প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এদিকে বাসি কাজ বলতে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ফ্রেশ হয়ে সোজা এই যে আয়নার সামনে। আর ওদিকে বাসি দুয়ারে জল দিয়ে আর বাসি উঠানটা ঝাড় দিয়ে আমার শাশুড়ি মাই দিয়ে নিয়েছেন। আর এমনিতেই সকালবেলা তেমন বেশি কিছু ভারী কোনো কাজই থাকে না, শুধুমাত্র এতটুকানি। রান্নাঘরের তো তেমন কোনো কাজই নেই, কেননা রাত্রেবেলা খাওয়া দাওয়ার শেষে গিয়ে যত রাতই হোক না কেন বাসন কিন্তু সবসময় মেজে ধুয়ে রান্নাঘরের টপ কাউন্টার পুরো পরিষ্কার করে রাখি। যেহেতু রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, আর মা অন্নপূর্ণা সবসময় নিট অ্যান্ড ক্লিন জায়গাটা খুব পছন্দ করে, তার জন্য সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে পরিপাটি রাখার। রান্নাঘর কেন, পুরো ঘরটাকেই সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি। এতটুকু তো ঘর আছে আর এত কটাই জিনিসপত্র, তো সেইগুলোকে যদি একটু নিট অ্যান্ড ক্লিন না রাখি তাহলে কি করে হয় বলো তো? সপ্তাহে 1 থেকে 2 দিন যদি এইভাবে হালকা হাতে পরিষ্কার করে নেওয়া যায় যে কোনো ঘরের কোনা কোনা, তাহলে দেখবে ঘর তো সবসময় পরিষ্কারই থাকবে। আর আমার ঘরেতে যেহেতু অতটুকানি জায়গা, তো সেখানে প্রত্যেকটা জায়গায় তো আমার নখদর্পণে, সেটুকু তো আমি সবসময় ডিপ ক্লিন করতেই থাকি। আর এদিকে দেখো একজন তো বানিয়েছে ফুলফিল, আর একজন আধা বানিয়ে ওই যে দুইজন দুই জানলার হ্যাঙ্গারে টাঙিয়ে রেখেছে তাদের হাতের কাজ। ওইটা অসম্পূর্ণ রয়ে গেছে, কেননা ওইটার যে ব্লু কাগজটা, সেই কাগজটাকে এমনভাবে কেটেছে যে সেটা নষ্ট হয়ে গেছে। ওই জন্য ব্লু কালারের কাগজটা আনার পরে ওটাকে কমপ্লিট করবে। তো ওই জন্য দুটো দুই হ্যাঙ্গারে টানানো আছে, আর ওটা প্রায় এক সপ্তাহ মতন থাকবে। ওইটুকুনি কাজ যেটুকুনি বাকি আছে সেটুকুনি সেরে দিলেই। আর তারপরে এই যে বিছানা টিছানা ঝেড়ে ঠেড়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি সকালের জন্য সিদ্ধ ভাত, আর এদিকে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর সকালবেলা শ্বশুরমশাই শাশুড়ি মা তোনারা দুজনাই তো চা বিস্কুট খেয়ে নেন, ওই জন্য তেনাদের চা বিস্কুট আমার আর বানিয়ে দেওয়া লাগে না, কেননা ওনারা দুজনা খান, দুজনের মতো করে বানিয়ে খেয়ে নেন। আর আমি তারপরে গিয়ে এই যে রান্নাঘরে গিয়ে নিজের চাটা নিজে বানিয়ে খাই। কী বলতো, চা জিনিস এমনই একটা যে হয় দুজনের মধ্যে একটা গল্প হবে, আর নয়তো একাকিত্ব নিরিবিলি একটা সময় কাটানো।
তো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনে গল্প করেন আর চা খান, তার মধ্যে আমি আর ওই নিজের নাক কান গলাতে চাই না, তার জন্য আমি বরঞ্চ একটু পিছে পিছে গিয়েই খাই। আর আমি আমার মতো নিরিবিলিভাবে চাটা খেতে পছন্দ করি। আমার ওই যে চেঁচামেচির মধ্যে চা খেতে পছন্দই হয় না, কেননা চা জিনিসটা এমনই যে সকালবেলা দেখবে মুড যদি কোনো রকম একটু খারাপ থাকে, এক কাপ চা নিয়ে যদি বসি তাহলে ওই চা খেতে খেতে মুডটা কেমন অন হয়ে যায়। আর সকালবেলা যদি কোনো দিন ল্যাদ খাওয়া মতন ভাব হয়, সেদিন ভাবি যে সকাল সকাল একটু চা খেতে পারলে তাহলে মুডটা ফ্রেশ হয়ে যায়। চাটা যে আমার কাছে এতটা এনার্জেটিক কি বলবো তার কোনো বলার ভাষাই নেই। আর তুমি সারাদিনে আমাকে চা দাও কিংবা কোনো খাবার দাও, তাতে আমার কোনো কিছু যায় আসে না, তবে আমাকে সকালবেলা একটা কাপ চা দিতেই হবে। তো যেদিনকার উপোস কাপাস থাকি সেদিনকার না চাটা কেমনভাবে যেন অ্যাভয়েড হয়ে যায়, ওটা না ঠাকুরের আশীর্বাদ না থাকলে হয় না কখনো। যেদিনকার ভাবি যে না আজকে আমি উপোস থাকবো, আজকে আমাকে চা খাওয়া যাবে না, তাহলে মোটামুটি আমি সারাদিন কেন পরদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারবো। কিন্তু যদি কিনা এমনি দিন হয়, সেই দিন যদি আমাকে চা না দেওয়া হয় তাহলে মনে হয় যেন আমার দিনটাই অধরা হয়ে গেছে। আর এদিকে বাবুদের জন্য সকালবেলা আবার ম্যাগি বানিয়ে দিতে হচ্ছে। এদিকে সিদ্ধ ভাত বানিয়েছিলাম, তো সেটাতে হবে না, দুজনকে ম্যাগি বানিয়ে দিতে হবে। তো দাদুর পেছন লেগেছিল, দাদুর পেছন লেগে গিয়ে দোকান থেকে 3 প্যাকেট ম্যাগি নিয়ে এসেছিলো, সেটাকে বানিয়ে দিয়েছি। দুজনে বসে ওইদিকে খাচ্ছে, আর তোমাদের দাদাভাই এদিকে বাজার করে নিয়ে এসেছে, কয়টা মাছ নিয়ে এসেছে। মাছ কটা আমার শাশুড়ি মা ওইদিকে ধুয়ে দিচ্ছেন, আর এদিকে সবজির মধ্যে কচু নিয়ে এসেছে, আর দেখছি অসময় নিয়ে এসেছে মূলো, আর ওদিকে আছে কাঁচা লঙ্কা। ব্যাস এই হলো সকালবেলার বাজার। আর ও গামলায় নিলাম কলমি শাক, তো সেটাকে এখন বাছতে হবে। আর এবছর এই যে প্রথম মূলো খাবো, তো আজকে আর খাবো না। মূলো জানো তো যখন কচি থাকে তখন মোটামুটি খেতে ভালো লাগে, কিন্তু যেই একটু মানে মূলো সিজন চলে আসে আর একটু বয়স্ক হয়ে যায় তখন তো মূলো একদমই খেতে ভালো লাগে না। আর এদিকে দেখতেই পাচ্ছ দুষ্টুমি করছে, তো আমি বললাম তুই এখানে লাফালাফি করছিস, সিঁড়ির উপরে তো জল আছে, পড়ে যেতে পারিস, তার থেকে বরঞ্চ উঠানে গিয়ে লাফালাফি কর, সেখানে গিয়ে আর পড়বি না। কেননা উঠানের ওই পোর্শনটাতে আছে বালি বালি মাটি, তো ওইখানে গিয়ে লাফালাফি করলে আর পড়বে না। তো উঠানে আর লাফালাফি করলো না, ওইদিকে বন্ধুরা এসেছে তাদের সঙ্গে গিয়ে খেলতে চলে গেল। সকালবেলা ব্যাস ওই ম্যাগি খেয়েছে, আর কি, আর কিছুই দরকার নেই। আর আমি যে সকালবেলা ভাত রান্না করেছি সেটা পর্যন্ত এখনও কেউই খায়নি, কেননা সকালবেলার ভাতটা না আমাদের বাড়িতে কেউই খেতে চায় না। ওই বাচ্চারা যেদিনকে স্কুল থাকে সেই দিনকে মোটামুটি ধরে বেঁধে কোনো কোনো দিন খায়, আবার কোনো কোনো দিন মায়ের দোকানে যায়, গিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করে আসে। আর এদিকে কলমি শাকগুলোকে ভালো করে এক একটা করে বাছছি, যেহেতু এখন বর্ষাকাল, বলার তো নেই, দেখা গেল ওর ভেতরে জোঁক কিংবা শামাক লেগে আছে, ওই জন্য প্রত্যেকটা পাতা কিন্তু বেছে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপরে যে জামা কাপড়গুলো সকালবেলা সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন এই যে কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আজকের ওয়েদার বললাম না, সকাল থেকে মোটামুটি মেঘলা হয়ে আছে, তবে মাঝে মাঝে না খুব জোর জোর হাওয়া দিচ্ছে। তো এরকম মেঘলা হয়ে থাকলে আর হাওয়া দিলেই মোটামুটি জামা কাপড় যা কাচা ধোয়া করেছি সবগুলো আধা শুকনো তো হয়ে যাবে। কি বলতো, বর্ষাকালে যদি একবার জল ঝরিয়ে আধা শুকনো করে নেওয়া যায় তাহলে কিন্তু পরপর জামা কাপড়গুলো যা হোক করে শুকিয়ে নেওয়া যায়।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
আর তারপর নিচে এসে এই যে সবজিগুলোকে এখন কাটতে বসেছি। যেহেতু প্রায় রান্নার বেলা হয়ে গেছে, আর এখন যেহেতু তেমনভাবে গরম পড়ছে না, একটু সকাল সকাল রান্না করে নিতে পারলে বেলার দিকে গিয়ে একটু সময় পাওয়া যায় হাতে আর কি। তো এদিকে কচুগুলোকে দেখো সুন্দর করে কেটে নিচ্ছি। আর কচু জানো তো এই যে একটা ছাল মতো আছে যেটা দাগ পর্যন্ত বোঝা যায়, সেই পর্যন্ত যদি কেটে ফেলা হয় তাহলে কিন্তু কচু খেলে সব কচুতে গলা চুলকায় না। তবে এমন কিছু কিছু কচু আছে সেগুলো যদি ছাল এমন মোটা করেও কাটো তাহলে কিন্তু সেগুলোকে গলা চুলকাতে বাধ্য। ওই যে কিছু কিছু মানুষ যেমন ভিন্ন হয় ঠিক তেমনই কচু জিনিসটা এমনই যে মানুষের মতো ভিন্নতা বজায় রাখে। তো এদিকে কচুগুলোকে ভালো করে আবার ধুয়ে নিয়ে তার ভেতরে বেশ কয়েকটা আম পাতা দিয়েছি, আর এদিকে একটু লবণ দিয়ে এই যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করতে দেব। ওদিকে কচুগুলো সিদ্ধ হোক, ততক্ষণে এদিকে যে মাছগুলো আমার শাশুড়ি মা ধুয়ে বেছে রেখে দিয়েছে সেগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। ততক্ষণে কিন্তু আমার কড়াইটাও গরম হয়ে যাবে। আরও বেশ কিছুটা মাছ নিয়ে এসেছে, সেগুলো ছোটো ছোটো মাছ, সেগুলো কাটতে কিন্তু ওনার বেশ কিছুক্ষণ সময় লেগেছে। আর তিনি এখনও অবধি কিন্তু সেই মাছগুলোকে নিয়ে বসে আছেন, যেগুলো রান্নার জন্য প্রচুর দরকার সেই মাছটাই আমাকে আগে কেটে দিয়েছেন। তো আমি এদিকে মাছের তরকারি আর ওদিকে কলমি শাকটা কেটে কুটে নিয়ে রান্না করতে করতে তেনার ওই মাছগুলো কাটা হয়ে যাবে। আর ওদিকে তো দেখতেই পেলে দুম করে লোডশেডিং হয়ে গেল। এখনকার দিনে না প্রায়শই ওরকমই হয়, প্রত্যেক দিনই লোডশেডিং হবে। আর এমন এমন সময় লোডশেডিং হবে যে তোমাদের সঙ্গে কোনো রকম কোনো কাজ শেয়ার করতে গেলেও যেন সেই ভয়ে ভয়ে শেয়ার করতে হয়, যেহেতু বাড়িতে লাইট ছাড়া কোনো রকম কোনো কাজ করা যায় না, সেই জন্য আর কি। আর রান্নাঘরের পোর্শন তো কারেন্ট যদি একবার চলে যায় তাহলে তো একেবারে মনে হয় যেন অন্ধর মতন হাতড়ি বুলি বেড়াতে হয়। কেননা এই সাইডে তো তেমনভাবে বড় কোনো জানলা নেই, ওই ইটের গাঁথনির মাঝে মাঝে ফাঁকা, তো সেখান দিয়ে কতটুকু বা আর আলো পাওয়া যায়। যদি কিনা খোলাটা জানলা থাকতো তাহলে অতটা অসুবিধা হতো না। তো কচুগুলো দেখছি এখনও ভালোই শক্ত আছে, তবে মাছগুলো ভাজতে ভাজতে কচুটা কি সিদ্ধ হবে সেটাই ভাবছি। আর মাছের এদিকে ভাজাটাই কিন্তু আমি একদম আস্তে জোর দিয়েছি যাতে করে কচুটা সিদ্ধ হয়ে যায়, কেননা মাছ ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলেই কচুর তরকারিটা বসিয়ে দেব। তো শেষমেশ ভাজাও হয়ে গেছিলো আর ওদিকে কচুটাও সিদ্ধ হয়ে গেছিলো। তো চলো এদিকে মাছ ভাজা করে কচুর তরকারিটা বসাই, আর ততক্ষণে তোমাদের সঙ্গে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক।
রাখি মিশ্রা, শ্রেয়সী ব্লগ, রূপালী নাথ, সোনামণি গাইন, সে লিখেছে দিদিভাই ভিডিওতে অডিওটা মোটামুটি বাংলাতে শোনা যাচ্ছে না, তো কি করবে বলো তো? ফার্স্টে যখনই এই যে আমার ভিডিও অপশান, মানে ভিডিও দেখছো, ভিডিওতে স্ক্রিনে টাচ করবে, স্ক্রিনে টাচ করার সাথে সাথে দেখবে একটা সেটিং অপশান আছে, সেটিং অপশানে ক্লিক করলে দেখবে ওখানে বেঙ্গলি বলে লেখা থাকবে। তো তুমি বেঙ্গলিটাকে টাচ করবে, দেখবে আমার ভিডিওটা বেঙ্গলিতে আসবে। আর এটা না ইউটিউব থেকে কী যেন কী সমস্যা দেখা দিচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে এরকমভাবে কিন্তু ইংলিশে চলে যাচ্ছে। শুধু আমার নয়, প্রত্যেকটা কিন্তু আমরা যারা যারা ইউটিউবে ভিডিও করি সকলেরই হচ্ছে। তো এই সমস্যাটা থেকে কবে মুক্তি পাওয়া যাবে কি জানি, কিন্তু চেষ্টা করছি, তবুও যেন সেই ওই ইংলিশেই হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ একটু ট্রাই করে দেখো, অবশ্যই পাবে। তো আমি ভাবছি নেক্সট দিন যখন আমি ভিডিও পোস্ট করব তখন ফার্স্টেই আমি কমেন্ট সেকশানে তোমাদেরকে আরেকটিবার জানিয়ে দেবো, যাতে করে তোমরা কমেন্টে গিয়ে কমেন্ট করার আগেই বুঝতে পারো যে না কী দিয়ে কী করলে কথাগুলো বাংলায় শোনা যাবে। আর মানসী রয় লিখেছে, দিদি ভাই তুমি খুব সুন্দর ভিডিও করো, তোমার ভিডিও দেখতে আমার দারুণ লাগে। আজ তোমার 1 বছর আগেকার ভিডিও দেখছি। তো তুমি কোন ভিডিওটা দেখেছো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাভ রিয়েকশান দিও, যাতে করে আমি বুঝতে পারি যে হ্যাঁ তুমি আমার এই ভিডিওটা 1 বছর আগে গিয়েও দেখছো। আর কমেন্ট করেছিল অমিত বর্মা আইডি থেকে বনু, সে লিখেছে অপূর্ব অসাধারণ হয়েছে তোমার ছেলের হাতের কাজ, কি দারুণ যে লাগছে দেখতে, তোমার বাবুদের জন্য রইল অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। Thank you so much গো এত মিষ্টি একটা কমেন্টের জন্য। তো thank you so much Banu এত মিষ্টি একটা কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল দিয়া দত্ত, সে লিখেছে জানো দিদি আজকে তোমার ভিডিও দেখতে অনেকটা লেট হয়ে গেছে, কি জানি আজকে আমার অনেকটা কাজ ছিল তার জন্য সময় পাইনি। কোনো ব্যাপারই না, আগে তোমার ঘরের কাজ সামলাও, তারপরে কি আমার ব্লগ সময় করে দেখে নিও, তাতে কোনো রকম কোনো আমার অসুবিধাই নেই। তুমি আগে নিজের সংসারটা সামলে নিয়ে তবে গিয়ে যতটুকু সময় পাবে ততটুকু আমাকে দিলেই সেটাতেই আমি খুশি। আর কমেন্ট করেছিল নীলাক্ষু দোলাল এসডি, সে লিখেছে দিদি ভাই ভালো লাগলো তোমার ভিডিও, তোমার শরীরের যত্ন নিও। হ্যাঁ গো, শরীরের যত্ন নিয়েছি আর এখন মোটামুটি ভালোই আছি। শরীরের যত্ন আর কি, আমাদের মতন হাউসওয়াইফদের শরীরের যত্ন বলতে যেদিনকার শরীরটা খারাপ হয় সেই দিনকার যা হোক কোনো রকম কাজের ফাঁকে একটু রেস্ট নেওয়া, আর যদি কিনা একার সংসার হয় তাহলে তো সেখানে কোনো রেস্টেরই মানে প্রয়োজনই হবে না, কেননা সংসারের কাজ সামলাতে সামলাতে তখন মনে হবে কখন রেস্ট নেব, তখন যেন শারীরিক অসুস্থতাও ওই যে সংসারের কাজকেও হার মানিয়ে দেয়। আর সংসারের কাজগুলো করতে করতে তখন অসুস্থ শরীর এমনিতেই ফিটনেস হয়ে যায়। সে জানবে যে আমার শরীর যদি সুস্থও থাকে তাহলে আমাকে কাজ করতে হবে, আর অসুস্থ থাকলেও করতে হবে। তাহলে তাড়াতাড়ি ফটাফট সুস্থ হয়ে গিয়ে সংসারের বাদবাকি কাজগুলোকে হাত লাগায়। আর এদিকে দেখো আমি ওইদিকে শাক দিয়ে ছোটো মাছ দিয়ে ঝোল বানাচ্ছি, তো ওটা আমার শ্বশুরমশাই খাবেন বলে রিকোয়েস্ট করেছেন, তো সেটাকে বানিয়ে নিয়েছি। আর ওদিকে একটা ডিম ভাজা করেছি। আর তো দেখলে ওদিকে মাছ ভাজা রেখেছি বড়োবাবুর জন্য, ডিম ভাজাটা ছিল ছোটো বাবুর জন্য। আর আমাদের জন্য ওই যে ছোটো মাছ দিয়ে কুমড়ো শাক দিয়ে ঝোল আর কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর ছিল কলমি শাক ভাজা পেঁয়াজ রসুন দিয়ে। তো ব্যাস রান্নাবান্না দুপুরবেলার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে রান্নাঘরের টপ কাউন্টার ভালো করে পরিষ্কার করে মুছে টুছে বাসন টাসন মেজে ধুয়ে তারপরে সিঁদুর পরে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। কেননা আমার স্নানের পরে ঠাকুর ঘরে না আসলে যেন সেই একটা মনে শান্তি লাগে না। আর ঠাকুর ঘরে এসে যতক্ষণ না নিজের মতো করে ঠাকুরকে ডাকতে না পারবো, ঠাকুরের কাছে কিছু বলতে না পারবো, ততক্ষণ যেন তো আমার মনে শান্তি লাগে না। মনে হয় যেন কিছু কিছু কাজ আমার অধরা রয়ে গেছে। আর এই যে অভ্যাস হয়ে গেছে প্রতিদিন ঠাকুরের চরণে ফুল জল দেয়া, এই অভ্যাসটা যেন আমার চিরকালই থাকে। আর মনের মধ্যে আমি সবসময় ভগবানকে বলি, তোমার প্রতি এই যে ভক্তি আর ভালোবাসা, এটা যেন কখনো হারায় না। তোমার কাছে আমি যখনই যা চেয়েছি প্রাণ ভরে চেয়েছি, আর তুমি আমাকে মন ভরে দিয়েছো। আমি কখনো তোমার কাছ থেকে খালি হাতে ফেরত যাইনি। আজও তোমার কাছে আশায় আছি যে ধৈর্য ধরে থাকলে কখনো তুমি নিরাশ করবে না। তবে আমার জন্য যখন যেটা বরাদ্দ তুমি আমাকে তখনই দেবে। আমি যদি জোর করে চাই তাহলে তো সেটা পাবো না, তার জন্য আমাকে ধৈর্য ধরতে হবে। কেননা ধৈর্য না ধরলে সংসারে কোনো কাজ কিংবা কোনো জিনিসই কখনো পাওয়া যায় না। ধৈর্যই হলো মেন শক্তি।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
আর ঠাকুর পুজো দিয়ে ঘরে এসে ঘরের বেড কাভারটা দেখে আমার যে এত রাগ হচ্ছিল কি বলবো। এক টান দিয়ে বেড কাভারটাকে তো ফেলে দিয়েছি, দিয়ে তারপরে খানিকক্ষণ চেঁচিয়ে মেচিয়ে মাথাটাকে শান্ত করে তারপরে এই যে আবারও নতুন বেড কাভার পাতিয়েছি। কেননা সাদা বেড কভার, তার উপরে বসে ওই যে ওদের আধা অধুরা কাজ ছিল, আঠা দিয়ে লাগিয়ে সব ফুলগুলো কাটতে হবে কাগজ কুচি কুচি। তো একবার নিচে লাফছে একবার উপরে উঠছে। তার মধ্যে করেছে কি, ওই যে মাছের অ্যাকোরিয়ামের জল পরিষ্কার করছে। যেহেতু যতই হোক অ্যাকোরিয়ামের মাছ, তবুও তো একটা আষ্টে ব্যাপার আছে, সেই পা হাত পা নিয়ে বিছনার উপরে উঠছে। আর আমার কাছে কথা হলো, সারাদিনের ক্লান্ত শরীরটা কিন্তু এই বিছনায় দেবো, তো সেখানে যদি আমার নিট অ্যান্ড ক্লিন না থাকে আর পরিষ্কার না থাকে তাহলে কেমন লাগে? যেমন এষ্ট গন্ধ বেরোচ্ছিলো তেমন বিছনার হালাত খারাপ ছিল। আর সাদা বিছনা চাদর বলো তো একটু দাগ হয়ে গেলে কেমন দেখায়, তো সেই জন্য টেনে হিঁচড়ে ফেলে দিয়ে বক বক করে তারপরে মাথাটাকে শান্ত করে বেড কাভারটাকে পাল্টিয়েছি। আর এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই স্নানে গেছে, আর আমি এবারে যে বাসনগুলো মাজা ধোয়া করে গেছিলাম সেগুলোকে এই যে উল্টে দিলাম। আর এই কাজটা কিন্তু আমার প্রতিদিনই থাকে। স্নানের আগে তো বাসনগুলো মাজি, তবে উল্টানোর আর সময় পাই না। আমি কিন্তু এই প্রত্যেকদিন যখন ভাত বাড়তে আসি সেই টাইমে গিয়ে বাসনটা উল্টে নিই। তবে ক্যামেরাটা সবসময় এই দিকেই ঘুরিয়ে নিই, ওইদিকে আর ঘুরাই নি। তো ভাবলাম আজকে ওই কাজটা অন্তত তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দুজনেরা ভাত নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আর তারপরে দেখো এই যে ফাইনালি অ্যাকোরিয়ামের জলটা পরিষ্কার করেছে, আর অ্যাকোরিয়ামটা এখন বেশ দেখতে ভালো লাগছে। তবে কাজটা তো ভালো করেছে, কিন্তু অকাজটা তো আমার জন্যই বাড়িয়ে রেখেছে। তো সেগুলোকে তো আবার পরিষ্কার করতে হবে। কতদিনের যে বেড কভার চেঞ্জ করেছিলাম সেটাকেই এখনও শুকাতে পারিনি, ফের আবার একটা নোংরা করে ফেলেছে। তো সমস্ত জামা কাপড় দেখো এই যে যেগুলো দেওয়ার মতো স্ট্যান্ডে সেগুলো নিয়ে এসেছি, কেননা ওইদিকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। যে জামা প্যান্টগুলো মোটা ছিল সেগুলোকে ছাদের দড়িতে দিয়েছি, আর বাদ বাকিগুলো এই যে নিয়ে চলে এসেছি। আর গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মনীষ সংসার থেকে দিদিভাই। তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।